উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ফিরোজপুর এলাকায় গতকাল রাতে কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড হয়ে যায় বেশ কিছু বাড়ি। বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট হওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। ভুট্টা চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। ঝড়ে কমপক্ষে দুজন আহত হয়েছেন। তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে।
ত্রিপল ওখানে নিয়ে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো। হ্যাঁ,
বাড়ির নাম্বারটা।
ঝড়ে আমাদের বাড়ি ঘর সব তছনছ করে দিছে। গরু ছাগল মহিষ ছিল, মহিষের ক্ষতি হয়েছে। তারপরে আমার শাশুড়ির এই যে এখানে অনেক ই হয়েছে, তার মধ্যে জানা গেল যে 9টা সেলাই করছে, আরো 5টা দিলে ভালো হতো। আমার স্বামীর আবার এইখানটায় লাগছে, আমার স্বামী এখন সেরকম ই নাই। আর আমাদের বাড়ি ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আর আমাদের খাওয়া দাওয়ার সেরকম কোনো ব্যবস্থা নাই।
কালকে ঘটনার মধ্যে অনেক 6-7টি দুর্ঘটনাতে বাড়ি ঘরগুলো ভেঙে গেছে। এখনও পঞ্চায়েতে জানাইনি, অবশ্য জানাবো। তো তারপরে দেখি পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা করে দেয়।
এত হাওয়া, প্রচণ্ড হাওয়া, ওই কারণে আমরা বাড়ির থেকে বেরোই। আমার দিদা বাড়িতে ছিল, আমার দিদা ওখানে শুয়েছিল, তিনিও বয়স্ক মানুষ। হঠাৎ দেখলো এত আচমকা বেরোতে তার মাথা ফেটে লেগে গিয়েছে, মাথার মধ্যে পুরো 19টা সেলাই করা আছে। বাবা এখানে গোয়াল করা ছিল, বাবা সেই গরু বাছুরকে বের করছিল, ছাগল টাগল ছিল, সেইগুলোকে নিয়ে যে বাবার উপরে এখানে পড়ে যায়, ঘর ভাঙ্গে। এভাবে নিয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মানে এত বড় আমাদের উপরে একটা বিপদ।